মোটর সাইকেলের টাঙ্কি আর অন্য অন্য কাম, গ্যালেন্স, পাম্পার, কিট, এসবগুলো সবগুলো কাম করতেছি। এটা তো আমি নিজে বানাই, কিছু ঢাকা থেকে আনি, কিছু কিনা।
ইলেকট্রনিক কাজ কতদিন ধরে করতেছেন?
আমি করতেছি আজকে 40 বছর ধরে। কাম বুঝা 500 টাকাও আসে, 200 টাকাও আসে, 150 টাকা, 100 টাকা। কামের তো কোনো স্টেশন নাই, 10টার পরের থেকে আই 2টা 3টা 4টা পর্যন্ত শেষ। অনেক সময় আবার সন্ধ্যার পরও আসে।
আজকে কয়টা কাস্টমার আসছে আপনার এখানে?
আচ্ছা আইসি,
ওই যে তেলের মতন আছে, এটা কোথা থেকে নিয়ে আসছেন?
এটা হলো বলিলাম ঢাকার থেকে আনছি। এটা তেল ভরা বলিলাম জ্বালায় কাম করে। এটা আমি নিজে বানাইছি।
আপনার এটা দিয়ে আপনার ফ্যামিলি চলে?
হ্যাঁ চলে, টুকটাক চলে থাকি। এটা আমার মাথার থেকে আমার মালিকে আনছে, আমার এনে এই কাম শিখছি মালিকের এনে। এই কামই করছে, জ্বালার কাম করছে।
জ্বালা কাজ করছে না?
হ্যাঁ, জ্বালা কাম করে ইলেকট্রিকের দোকানের মালিক। আমার নাম হল সুধন দেবনাথ, শ্রীমঙ্গল ইলেকট্রিক, হবিগঞ্জ রোড।